না স্যার, আমি এটা
কথা বলো না, বেয়াদব কোথাকার, আমি চিনি এগুলি।
রাজধানীতে লাইসেন্সবিহীন ও অনভিজ্ঞ চালকের দৌরাত্ম্য যে কতটা ভয়াবহ রূপ নিচ্ছে, আদাবরের সাম্প্রতিক একটি ঘটনা তার নির্মম উদাহরণ হয়ে উঠেছে। ১৫ ডিসেম্বর দুপুরে আদাবরের মোহাম্মদিয়া হাউজিং সোসাইটির ২ নম্বর রোডে ঘটে যায় এক হৃদয় বিদারক দুর্ঘটনা, যেখানে অল্পের জন্য প্রাণে বেঁচে যায় একটি শিশু। তবে গুরুতর আহত হন সে নিজে এবং তার মা ও দাদি।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ঘটনার সময় রাস্তার পাশে দাঁড়িয়েছিল একটি প্রাইভেট কার। গাড়ির মূল চালক মোহাম্মদ অলিউল ইসলাম পাশের আসনে বসে থাকলেও স্টিয়ারিংয়ে ছিলেন তার সহকারী মোহাম্মদ রাইয়ান জামান দিগন্ত, যার কোনো বৈধ ড্রাইভিং লাইসেন্স ছিল না। হঠাৎ করেই তিনি গাড়িটি ব্যাক গিয়ারে নেন। মুহূর্তের মধ্যেই নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক শিশু, তার মা ও দাদির ওপরে উঠে যায়। গাড়ির পেছনের অংশের নিচে চাপা পড়ে তারা তিনজন। চিৎকার চেঁচামেচিতে এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে পাঠান। শিশুটির কলার বোন ভেঙে যায়, শরীরের বিভিন্ন অংশে গুরুতর আঘাত লাগে। তার মা ও দাদিও আহত হন। ঘটনার পর স্থানীয়দের সহায়তায় গাড়িতে থাকা দুজনকে আটক করা হয়। পরে আদাবর থানা পুলিশ এসে তাদের হেফাজতে নেয় এবং গাড়িটি জব্দ করে। পুলিশ জানিয়েছে, লাইসেন্সবিহীনভাবে গাড়ি চালানোর ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানান, ক্ষতিপূরণ দিয়ে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তবে তারা সুষ্ঠু বিচার চান। তাদের ভাষায়, আর একটু হলেই বড় ট্র্যাজেডি ঘটে যেত। এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার হলে ভবিষ্যতে কেউ লাইসেন্স ছাড়া গাড়ির চাবি তুলে দিতে সাহস পাবে না। এই ঘটনা আবারও নগরবাসীর সামনে কঠিন প্রশ্ন ছুড়ে দিয়েছে। রাজধানীতে আর কত শিশু, পথচারী ও পরিবারকে লাইসেন্সবিহীন চালকদের ভুলের মাসুল দিতে হবে?